দুবাইয়ের বিখ্যাত ডেজার্ট, তবে নাম জানা নেই আমার এই মিষ্টান্ন বা ডেজার্টটির। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এই ডেজার্টের ভিডিও বারবার সামনে আসছিল, তাই ভাবলাম আমিও শুধু দর্শক হয়ে থাকবো কেন। ও হ্যাঁ, আমার তো ইন্ট্রো দেওয়া হয়নি। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন আর দেরি না করে ডেজার্টটি বানানো শুরু করা যাক। ডেজার্টটি বানাতে যে যে উপকরণগুলো লাগছে তা হচ্ছে ব্রেড, মালাই, চা পাতা আর দুধ। চুলায় দুধ বসিয়ে দিয়েছি, চা পাতাও দিয়ে দিলাম। চাটা বয়েল হতে থাক, এই ফাঁকে ব্রেডে মালাইটা লাগিয়ে নিই। জানেন, এই ডেজার্টটি যেদিন বানাই সেদিন ব্রেডে মালাই লাগানোর ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, তাই পরের দিন আবার ব্রেডে মালাই লাগানোর ভিডিও ক্লিপটি ধারণ করি মোবাইলে, দেন পুরো ভিডিওটি তৈরি করি। এই তো আমার মালাই ব্রেড রেডি। এদিকে চাটাও হয়ে গেছে। এবার চাটা ব্রেডের উপর ঢেলে নিব। জানি না খেতে কেমন লাগবে। ব্রেডের সাথে ক্রিম বা bread chai দিয়ে খাওয়া হয়েছে, দেখি এটা খেতে কেমন হয়। সোনার জন্য শুধু মালাই দিয়ে একটা ব্রেড তৈরি করে নিলাম, কারণ কড়া লিকারের চায়ের মালাই ব্রেড সোনাকে দেব না। আমার Dubai dessert রেডি। এবার চলুন আমার হোম রিভিউ টিমের কাছে, তারা এই রেসিপিটি টেস্ট করে কি বলে দেখা যাক।
মা দুধ রুটি বানাইছে বাবা।
এটা হচ্ছে দুবাইয়ের ভাইরাল একটা ডেজার্ট, সবাই বানিয়ে শেষ করে ফেলছে, আমি তো এখন শুরু করছি।
আমরা আমরা তো দেখতেছি এটা দুধ রুটি বানাইছো।
আরে দুধ রুটি বলে চা রুটি বলতে পারো তুমি।
না বাবা বাবা একটু দুধ রুটি খাই দেখো তো।
ওরে দিও না, ওরে দিও না, ওর চা ওইটা, ওরে ওর জন্য যেটা বানাইছে এটা দাও।
এই যে লো বাবা।
মানে কড়া লিকার চা করা না,
নিচে পড়ে গেল।
ওটা দিও না, এখান থেকে দাও। হ্যাঁ,
না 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 না। আসলে কি এটা দুধ রুটি বানাইছো নাকি এটা অন্য কোনো নাম আছে এটা?
আরে এটার নাম আমি জানি না, বাট এটা একটা ভাইরাল রেসিপি, দুবাইয়ের নাকি ডেজার্ট এটা।
দেখি দেখি তো তোমার ভাইরাল রেসিপি খাইয়া।
টেস্ট করো, রিভিউ দেওয়ার জন্যই তো।
এটা দিয়ে চা রুটি হয়ে গেছে।
দুষ্টামি শুধু করো না, একটু বলো কেমন হয়েছে, আমি তো টেস্ট করি নাই।
হুম, ভালো হয়েছে, চার ফ্লেভারও আছে, যেহেতু দুবাই কি ডেজার্ট না, ভালো হয়েছে, চার ফ্লেভারটাও আছে, খুবই ভালো হয়েছে।
হুম হুম, ডেজার্ট, হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ছেলের মা।
তোমার কেমন হয়েছে বাপি?
তুমি তুমি কিছু বলো বাবা।
এই এটা বলো আমাকে কেমন হয়েছে বাপি, ভালো লাগছে?
ওই যে ওইদিকে চেয়ে বলো, আমার দিকে চেয়ে তাকায় বলো। বলো ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, টাটা দাও, টাটা দাও।
একটা হাততালি।
এই যে
আচ্ছা, তোমারটা হাত দিয়েও খেতে পারো বাবা, ওটা তো সফট হয় নাই। কেমন বাবা, মজা, টেস্টি?
হাতে তুলবে, হাতে তুলবে, হাতে তুলবে, দাও দাও।
শুধু খেলে হবে, বলতে হবে তো। চা বাবা, ওইটা চা তো তোমাকে দিব না সোনা, কড়া লিখার। ওকে, কেমন?
প্ল্যান ছিল বাইরে যাওয়ার, শেষমেশ ডেস্টিনেশন হয়ে গেল বারান্দা। রাতের হাওয়া, হালকা আলো আর চেনা মুখ, পারফেক্ট ডিনার টাইম।
একটা
আচ্ছা, ডিনারে কী কী ছিল সেটা বলি। চিকেন নাগেটস, সালাদ, জুকিনি, গ্রিসে এটাকে কুলোকেদি বলে, উইংস, রুটি, গ্রিসের ভাষায় এই রুটিকে পিতা বলে। আর দুপুরের কিছু চচ্চড়ি ছিল, সেটা নিয়ে নিয়েছি। চচ্চড়ি মানে হচ্ছে সবজি দিয়ে ছোট মাছ। আমাদের এলাকায় এটাকে চচ্চড়ি বলে। আপনাদের এলাকায় এই খাবারটিকে কি বলে কমেন্টে জানাবেন।
একটা স্মাইল দাও।
সময় থেমে যায় না, কিন্তু পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ঠিক সময়কে ছুঁয়ে রেখে যায়, স্মৃতির পাতায় চিরসবুজ হয়ে। গান, সুন্দর মুহূর্তে একটা ভালো গান মনকে আরও উৎফুল্ল করে তোলে। সোনাটা গানের তালে তালে আবার হাততালিও দিচ্ছে। বৃষ্টিকে ধন্যবাদ দিতে চাই। না না, এ কোনো ব্যক্তি নয়, প্রকৃতির বৃষ্টির কথা বলছি। কারণ আজকে বৃষ্টি না হলে এই সুন্দর মুহূর্তটা পেতাম না। সোনার হাসিটা একবার দেখুন। প্রতিটি হাসি, প্রতিটি কথোপকথন মনে গেঁথে থাকা সুখের গল্প হয়ে থাকে।
আমার হাত ময়লা।
সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো টাকার নয়, সময়ের। আর পরিবারের সঙ্গে কাটানো সময়ই আসলে জীবনের সেরা বিনিয়োগ।